আলাইকুম সম্মানিত সুধী, আশা রাখি সবাই ভালো আছে। একটা কথা আছে, জীবনকে ভালোবাসি তাই জীবনের যুদ্ধ জন্য যুদ্ধ করি। জীবন মানে যুদ্ধ, যুদ্ধ মানে জীবন। আমরা সকলে জানি আমাদের প্রত্যেকেরই একটা ক্ষেত্র আছে। এই ক্ষেত্রটাকে আমরা সীমাবদ্ধ করে রাখি এবং ক্ষেত্রের ভিতরে চলার চেষ্টা করি। ক্ষেত্রটা হচ্ছে যে আমরা আমাদের যে পরিবার, সমাজ, গোত্র আছে, এটা সবার সাথে তাল মিলিয়ে চলা। তাল মিলিয়ে চলা সম্ভব নয়, তারপরও আমরা মাঝে মধ্যে চেষ্টা করি যে আমরা তাল মিলিয়ে চলবো বা আমাদের চলা উচিত। হ্যাঁ, আমাদের চলনে বলনে আচরণে এমন ভাব প্রকাশ পাবে যেন আমরা সকলে সকলের। কিন্তু বর্তমান সময়ে একটা জিনিস দেখছি যে আমরা জীবনকে ভালোবাসি তাই জীবনের জন্য যুদ্ধ করি, এই কথাটা শুধু নিজের বেলায় প্রযোজ্য হয়। কেননা জীবন যুদ্ধে জয়ী হতে হলে, জীবনে সংগ্রাম করতে হলে আপনার অন্যের সহযোগিতা লাগবে। সাহায্য সহযোগিতার হাত যদি আপনার আপনজন, আপনার প্রতিবেশী, আপনার পাড়া মহল্লার লোকে যদি সাহায্য সহযোগিতার হাত না বাড়ায়, তাহলে সফলতা আপনাকে আনতে অনেক খড়কুটো পোড়াতে হবে। তাই আমি আহ্বান জানাবো, আমরা সকলে সকলের তরে, সকলে সকলের পারস্পরিক সহযোগিতা, পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ আচরণের এই আচরণকে আমরা সামনে রেখে এই পারস্পরিক সহযোগিতা বা মিউচুয়াল কোঅপারেশন এর মাধ্যমে আমরা সমাজের ভাবমূর্তি ফুটিয়ে তুলব। সমাজের ভাবমূর্তি ফুটানোর সাথে সাথে বাবা মা, ভাই বোন তথা পরিবার, বংশের ঐতিহ্য ফুটে উঠবে এবং এই ভালো আচরণ এবং ভালো ভাবধারার প্রতিফলন গোটা সমাজে প্রভাব ফেলবে। আপনার ভালো আচরণ, আপনার ভালো মন মানসিকতা, আপনার উচ্চ শিক্ষা, আপনার উচ্চ চাকরি, অর্থ, বৈভব সব কিছুই একটা প্রভাব আপনার সমাজে পড়বে। আপনি উচ্চশিক্ষিত, আপনার ভালো আচরণ দেখে আর একটা ছেলে, আর একটা মেয়ে বা আপনার নিকটতম প্রতিবেশী, সে আপনার এই শিক্ষা দেখে অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে। তাই সকলের প্রতি আহ্বান থাকলো, আমরা সকলে যেন সকলের সাথে মিলেমিশে থাকি, মিলেমিশে চলার চেষ্টা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।